এটি হলো ভারতের অগ্নি ড্রাগন, আজ পর্যন্ত একে কেউ হারাতে পারেনি। আর এটি হলো পাকিস্তানের বরফিলা ড্রাগন, যার গর্জনে সবকিছু বরফ হয়ে জমে যায়। পাকিস্তানের লোকেরা বলল, আমাদের ড্রাগন সবচেয়ে শক্তিশালী। ভারতের লোকেরা বলল, আমাদের ড্রাগন সবচেয়ে ভয়ঙ্কর। তখন সিদ্ধান্ত হলো আকাশে একটি যুদ্ধের আয়োজন করা হবে। ভারতের ড্রাগনকে খাওয়ানো হলো বিশেষ শক্তি ভরা অগ্নিফল, যার ফলে তার আগুন আরও ভয়ঙ্কর হয়ে উঠল। পাকিস্তানের ড্রাগনকে দেওয়া হলো জাদুকরি বরফিলা পানি, যার ফলে তার নিঃশ্বাস আরও ঠান্ডা ও জমাট হয়ে গেল। এবার শুরু হলো ভয়ঙ্কর যুদ্ধ, সেই মোকাবিলা যা মেঘকেও কেঁপিয়ে তোলে। ভারতের ড্রাগন উড়ান ভরে, তার আগুনে মেঘ জ্বলতে শুরু করে। পাকিস্তানের ড্রাগন ওপরে উঠে আসে, তার বরফিলা নিঃশ্বাসে বাতাস পর্যন্ত জমে যেতে থাকে। ভয়ঙ্কর সংঘর্ষ, আগুন বনাম বরফ, গর্জন, বজ্রপাত আর ঝড়ের মাঝে চলে ভয়াবহ লড়াই। যদি তুমি চাও পাকিস্তানের ড্রাগন জিতুক, তবে ভিডিওটিকে লাইক করো, আর যদি তুমি চাও ভারতীয় ড্রাগন জিতুক, তবে চ্যানেলকে সাবস্ক্রাইব করো।